আসসালামু আলাইকুম। দেশি গুঁড়া চিংড়ি দিয়ে আজকে আমি পুঁইশাক রান্না করব। এই পুঁইশাকটা চাষের না, এটা দেশি পুঁইশাক। তো আমি একটা এক কাপ পেঁয়াজ নিয়েছি আর হাফ কাপ তেল নিয়েছি। নিয়ে সুন্দর করে লাল লাল করে পেঁয়াজটা একটু ভাজবো, তারপরে মশলা দিব। সব ধরনের মশলাই দিয়ে দিলাম, আদা, রসুন, জিরা, ধইনা, মরিচ, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষায় নিলাম। সুন্দর করে কষায় এখানে একটা আলু কেটে দিয়েছি, আমি ছোট করে আলু কেটে দিয়েছি। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে কষাবো, কারণ আলুটা দিয়েছি আগে যাতে আলুটা হাফ সিদ্ধ হয়ে যায়, এর জন্য আলুটা দিয়েছি। আমার কষানো শেষ। এবার আমি ছেড়ে দিলাম পুঁই শাক মশলাতে, দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো, কারণ এই পুঁই শাকে ঝোল দেওয়ার কোনো কিছু নেই, এমনিতেই ঝোল উঠে যায়। এই ঝোলেই আমি একদম মাখা মাখা করে ফেলবো। আর ছোটো চিংড়ি মাছ দিয়ে এই পুঁই শাকটা রান্না করলে অনেক মজা। হয়ে গেছে আমার রেসিপি। কেমন হয়েছে? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।